গাইস, আজকে তোমাদের সামনে এরকম একটা ফিচার নিয়ে চলে এসেছি, আপনার কীভাবে Binance-এর মাঝে 1 BNB কিন্তু আপনারা নিতে পারবেন একদম মাত্র ফ্রিতে। গাইস, শুধুমাত্র ফ্রিতে নিতে পারবেন। আপনারা শুধু এই ভিডিওটা দেখেন, স্ক্রিনশটটা দেখেন।
আপনারা গাইস সর্বপ্রথম কি করবেন, Binance অ্যাপসটার মাঝে ক্লিক করে দিবেন। Binance অ্যাপসটার মাঝে যাওয়ার পর লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনাদের কাছে একটা অপশন আসবে, এরকমভাবে অপশন আসবে। আপনারা কি করবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা এই কর্নারের মধ্যে একটা ক্লিক করে দিবেন। এখানে আসার পর আপনারা কি করবেন, আপনাদের সামনে একটা ইউআর কোড আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দেবো, এটাকে আপনারা স্ক্রিনশট দিয়ে দেবেন। স্ক্রিনশট দিয়েছেন তো, স্ক্রিনশট দেওয়ার পর আপনারা কি করবেন, এই যে আপনি একটা স্ক্রিন পাবেন, স্ক্রিনের উপর ক্লিক করে দিবেন এরকমভাবে। পারমিশন চাইলে অ্যালাউ করে দিবেন। এখানে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে দেখেন একটা গ্যালারি কিউআর আছে, এখানে ক্লিক করে দিবেন। আপনাদের কিন্তু গ্যালারিতে নিয়ে যাবে। যে স্ক্রিনশটটা আমি আপনাকে বলেছি স্ক্রিনশট দিতে, আপনি কিন্তু এখানে ক্রপ করে এটা কিন্তু এরকমভাবে করে নেবেন। এটাকে দেওয়ার পর আপনাকে সোজা কিন্তু একটা স্পিনের মাঝে চলে যাবে। দেখাচ্ছি, এই যে স্পিনের মাঝে চলে যাবে। আমি কিন্তু এটা কিন্তু একটা ট্রাই করে ফেলেছি, তার জন্য আমাকে এখন দিচ্ছে না। এই যে দেখতে পাচ্ছি আমি এক স্পিন করে কিন্তু আমার এখানে 6 USDT চলে এসেছে, 0.0.6 USDT আমার এখানে ওয়ালেটে কিন্তু চলে এসেছে। আর একটা টোকেন কিন্তু আমি পেয়ে গেলাম। আপনারা কিন্তু এখানে এই ইউআর কোড দিয়ে আপনি কিন্তু একটাই পাবেন। সেটা আপনি কিভাবে আরো অন্য আরো বেশি বেশি করে পাবেন আমি তোমাদেরকে বুঝিয়ে বলছি। আপনাদের বন্ধুদের মাঝে যেমন ধরো এখানে একটা ক্লিক করে দিবেন, আমি তোমাকে বুঝিয়ে বলছি। এখানে ক্লিক করে দিবেন, এই যে আপনাদের সামনে একটা ইউআর কোড আছে না, এই যে এই ইউআর কোডটা আপনারা কি করবেন, আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। এটা ক্রপ করে আপনাদের বন্ধুর মাঝে, আপনাদের বন্ধুদেরকে আমি যেভাবে বলেছি সেইভাবে তোমরা কিন্তু এখানে স্ক্যান করে স্ক্রিনের মাঝে ক্রপ করে এখানে মাঝে এটা বসিয়ে দিলে কিন্তু আপনারা কিন্তু এখানে স্পিন পাবেন। আপনার বন্ধু যদি এখানে এই সবটা দেয় তাহলে কিন্তু আপনারা কিন্তু এখানে স্পিন পাবেন, প্রতি ডেলি ডেলি কিন্তু আপনারা স্পিন করতে পারবেন। যদি বেশি স্পিন হবে আপনারা কিন্তু ততই আর্নিং করতে পারবেন। তারপর আমি যদি তোমাদেরকে দেখাই, এখানে মাঝে ওই যে কত নাম্বার 1 টপে কিন্তু রয়েছে এই বাইট রয়েছে, দেখো 63,000 74,000 কিন্তু ডলার এই বাইটায় কিন্তু এটার মাধ্যমে কিন্তু পেয়েছে। <clears throat> আপনারা যত বেশি রেফার করতে পারবেন এরকমভাবে আপনারা কিন্তু এখানে ওয়ালেট থেকে টাকাটা ইনকাম করতে পারবেন। আর আপনারা কিন্তু যদি টপ 10-এর ভিতরে থাকতে পারেন, আপনারা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন you R win, এখানে কিন্তু আপনারা কিন্তু $10 একদম ফ্রিতে পেয়ে যাবেন। বেশ, বুঝতে পারছেন? যত বেশি রেফার করতে পারেন ততই আপনাদের ইনকাম হবে, বুঝতে পারছেন?